এই যে মাশরুম, কালকে এনেছিল মাশরুম, আজকে রান্না করব। কাদের কাদের মাশরুম খেতে ভালো লাগে আর কাদের একদমই পছন্দ না, কমেন্ট করে জানাবে। এখন আমি এটা পরিষ্কার করে নেব, কেটে ধুয়ে নেব, তারপরে রান্না করব। চলো তাহলে রান্নাটা করে নিই। এই যে আমার কাটা হয়ে গেছে, এখন এগুলো ধোবো, ধুয়ে অল্প একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে দেব। এই যে সেদ্ধ হচ্ছে, সেদ্ধ না করলেও হয়, এই মাশরুমগুলো বেশ ভালোই নরম, কিন্তু সেদ্ধ করে নেওয়াটাই বেটার। একটু সেদ্ধ করে জলটা ফেলে দিলে ভালো, তাই একটু সেদ্ধ করে নিলাম। এই যে মাশরুমটা সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করে আমি এখন জল ঝরিয়ে নিয়েছি। জলটা খুব ভালোভাবে ঝরাতে হবে। আর আমি এখানে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষে তেল দিয়ে করব। আর এই রান্নাটা একটু বেশি মশলা তেলটা বেশি লাগে। এই যে পেঁয়াজ আদা রসুন কেটে নেবো। আমি এতগুলো সব দেবো না, আমার আরও রান্নার আছে, তাই আমি বেটে নেবো এখন আদা রসুনটা। আর এই যে এখানে আমি ফোড়নে ব্যবহার করেছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার এটা ভালো মতো ভাজা হয়ে গেলে, একটা গন্ধ বেরোলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে এবার পেঁয়াজটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা আস্তে আস্তে ভাজা হোক, আমি এদিকে আদা আর রসুনটা শিলনোড়ায় বেটে নেব। এই যে আমি আদা রসুনটা এখন বেটে নেব। আমি আগেও বলেছি এতটা আমি আদা রসুন ওতে দেবো না, আমার বাকি রান্নাও করার আছে, আমি সে সব একসঙ্গে বেটে নেব। তো বেটে নিই। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। ভালো করে মিক্স করে ভেজে নেব। দেবো টমেটো, একটা ছোট্ট সাইজের টমেটো দিয়ে দিলাম, আর 3টে কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি ভাজা মশলা মানে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করবো, নুন, হলুদ, অল্প একটু ধনের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো। এই যে সব মশলা আমি দিয়ে দিয়েছি, সাথে একটু কাশ্মীরি লাল মির্চও দিয়ে দিয়েছি। আর এখন অল্প একটু জল দিয়ে দেবো, তারপর মশলাটা ভালো মতো কষে নেব। আমি নুনটা সেরকম বুঝে দিয়েছি, কারণ মাশরুম সেদ্ধর সময়ও একটু নুন দিয়েছিলাম, তো এখন সেরকম বুঝে অল্প একটু মশলার মতো নুন আমি দিয়েছি।
মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো মাশরুমটা। মাশরুমটা একটু কষাবো মশলার সঙ্গে। এই যে মাশরুমটা বেশ মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে একদমই অপশনাল, চাইলে ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে একটা সেদ্ধ আলু। আলুটা দিলে মানে তরকারিটাও বাড়বে পরিমাণে, আর একটা মাখো মাখো ব্যাপার আসবে। এই যে আলুটা মিক্স করে নিয়েছি। এবার কিছুক্ষণ নেড়ে তারপর আমি জল দিয়ে অল্প একটু সেদ্ধ হতে দেব। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো, একটু সেদ্ধ হয়ে যাক, তারপর নামিয়ে নেব। জলটা একদম মরে এসছে, আমি এবার এটা নামিয়ে নেব। আপনারা চাইলে একটু গরম মশলা দিয়ে নামাতে পারেন, কিন্তু আমি পার্সোনালি পছন্দ করি না, তাই দিই না।